সংবাদ সম্মেলনে এসে নিজের অপমানের বদলা নিলেন সাকিব আল হাসান। বললেন বীরেন্দ্র সেহবাগ সে আবার কে? ভারতীয় কিংবদন্তিকে একরকম তাচ্ছিল্য সাকিবের, আর তা নিয়েই তুঙ্গে ভারত বাংলাদেশ সংঘাত। কেন সাকিব হঠাৎ করে এমন বললেন, কি বলেছিলেন সহবাগ, আর কেনই বা বলেছিলেন, জানতে হলে ভিডিওটি শেষ অবধি দেখুন। তার আগে বন্ধুরা, আপনি সাকিব অথবা সহবাগের মধ্যে কার ভক্ত, লাইক ও কমেন্ট করে জানান। সাকিব বিশ্বকাপের স্কোয়াডে থাকায় বাংলাদেশের স্কোয়াড মজবুত হবে বলে ভাবা হয়েছিল, তবে নিজের সেরা ছন্দে ছিলেন না তারকা। তার নিজের সামর্থ্য অনুযায়ী মোটেও খেলতে পারছিলেন না টাইগার সুপারস্টার সাকিব। শ্রীলঙ্কা এবং দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একটা উইকেট নিতে পারেননি তিনি। ব্যাট হাতে দুই ম্যাচে রান ছিল মাত্র যথাক্রমে আট ও তিন। আর সেজন্যই সাকিব আল হাসানকে ভয়ঙ্কর আক্রমণ শানিয়েছিলেন বীরেন্দ্র সেহবাগ। বলে দিয়েছিলেন অবসরের সময় পেরিয়ে গিয়েছে বাংলাদেশি তারকার। সাকিব আল হাসানকে বিস্ফোরকভাবে তুলোধনা করে সংবাদ মাধ্যমকে সেহবাগ বলেছিলেন, গত বিশ্বকাপের সময়ই আমি ভেবেছিলাম ওকে আর টি টোয়েন্টি ফিল্ম ফরম্যাটে নেওয়াই উচিত নয়। অবসরের সময় তো আগেই অনেক পেরিয়ে গেছে, তারপরেও ও অবসর নিচ্ছে না, খেলেই যাচ্ছে। একই সঙ্গে সেহবাগ জানিয়েছেন, সাকিব তো আর অ্যাডাম গিলক্রিস্ট কিংবা ম্যাথু হেডেন নন যে যখন তখন পুল শট মারতে পারবে। ও যেমনভাবে খেলে সেই নিজের খেলাটাই খেলা উচিত। ওর এখন যেটা সবার আগে দরকার, ক্রিজে বেশ কিছুটা সময় কাটানো। বীরুকে যোগ্য জবাব দেওয়ার জন্য বোধহয় সাকিব বেছে নিয়েছিলেন নেদারল্যান্ডসের ম্যাচ। স্বমহিমায় সাকিব ছেচল্লিশ বলে চৌষট্টি রানে দুরন্ত ম্যাচ খেলেন। দলকে একশো উনষাট রানে পৌঁছে পঁচিশ রানে দলকে ম্যাচ দিয়ে সাকিব এবার পাল্টা উত্তর দিলেন। ম্যাচের শেষে সাংবাদিক সম্মেলনে সহবাগের মন্তব্য নিয়ে প্রশ্ন উঠলে সাকিব পাল্টা অবজ্ঞা সুরে বলে দেন, কে উনি? সেই ভিডিও আপাতত ভাইরাল। এছাড়াও নেদারল্যান্ডস ম্যাচের পর সাকিব বলে দিয়েছেন, মাঠে কোনো প্লেয়ার কাউকে জবাব দেওয়ার জন্য মাঠে নামে না। একজন প্লেয়ারের কাজ হলো দলগত পারফরমেন্সে নিজেদের অবদান রাখা। তবে খারাপ ফর্ম থাকলে বাইরের সমালোচনা মোটেও অযৌক্তিক নয়। দলে অবদান রাখতে না পারলে টি প্রশ্ন ওঠা স্বাভাবিক, এটা ভুল নয়। টি টোয়েন্টি ক্রিকেটে বিশ্বকাপের ইতিহাসে আটশো প্লাস রান, উনপঞ্চাশ উইকেট নিয়ে এই ইভেন্টের ইতিহাসে নিজেকে সেরা অলরাউন্ডার হিসেবে প্রতিষ্ঠিত করেছেন সাকিব আল হাসান। এবছর যদিও তার সেরা ফর্ম দেখা যায়নি, তবে সামনে সুপার এইটের ম্যাচগুলি এখনও বাকি আছে, আর আশা করা যায় সাকিব নিশ্চয়ই ভালো পারফর্ম করবে। তবে এটা ঠিক যে সহবাগের এই খোঁচাতেই সাকিব পারফর্ম করার খিদে যে বেড়েছে তা বলতেই হবে। তাই আপনিও যদি মনে করেন সহবাগের এই খোঁচার সাকিবকে আরও ভালো পারফর্ম করতে সাহায্য করবে আর তাতে বাংলাদেশ ক্রিকেটের লাভ হবে, তবে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।